ওই ইজতেমা যাওয়া যাবে না, ঈমান নষ্ট হয়ে যাবে।
প্রকৃত বেঈমান তো আপনার মতো নামধারী সালাফিরাই। আপনাদের কাছ থেকে ইমানের সবক কারা নেয় শুনি একবার।
জানি না।
সে যাই হোক, কথিত সালাফি, লা মাজহাবি, আহলে হাদিস উরুফে আহলে হদসদের মতো আমার ওরকম সহি আকীদার ধ্বজাধারী হওয়া লাগবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি যাচ্ছি বিশ্ব ইজতেমার প্রাঙ্গণে, দেখা হচ্ছে সকলের সাথে। ইলাল লিকাইল করিব ইনশাআল্লাহ তাআলা। ওয়া নাআম।
चल दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख। एक हुक्म पे असहाब मका छोड़ के निकले।
ওটা কি ইজতেমা? কি ইজতেমা? আপনার মুখের দাম আছে
না, উজু ছাড়া স্পর্শ করা আপনার ওই হাত, আর উজুহীন অবস্থায় কোরআন পাঠ করা আপনার ওই মুখের খুব দাম, অনেক দাম।
This is business.
আর শাইখুল হাদাস, যত সব ফাউল লোক কোত্থেকে যে আসে এরা।
আরে এরা কারা?
বিশ্ব ইজতেমা হলো হজ্জের আরাফা। কি হজ হলো বিশ্ব ইজতেমা।
হজকে হজই বলতে হবে, হজকে ভিন্ন কোনো নামে যদি আমরা উচ্চারণ করি তাহলে সেটাই হবে শিরিক বা বেদাত, আহলে হাদিসদের মতো আর কি। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হজকে হজ বলেই সম্বোধন করেছেন, যেমন ওয়াযযিন ফিন্নাসি বিল হজ ইয়াতুকা রিজালাউ ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। এমনকি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মাঝেও হজকে হজ বলেই সম্বোধন করেছেন, যেমন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। সুতরাং কোরআন এবং হাদিস থেকে যখন আমরা হজকে হজ শব্দেই জানতে পেরেছি, এখানে হজকে বিশ্ব ইজতেমা বলাটাই হলো শিরক। আহলে হাদিসরা আর কি, মানে হদসবাসীরা আমাদেরকে যেভাবে সবক শেখায়, আমরা নামাজকে নামাজ বলবো না, সালাত বলবো। সুতরাং এহেন বিকৃতি টাইপ শব্দ প্রত্যেকগুলোই শিরিক এবং বিদাত, আহলে হাদিসরা আমাদেরকে যেমন সবক দেয় আর কি। আশা করি বুঝাতে পেরেছি। সকলকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওই সকল ওই চুলকানি হওয়া লোকদের থেকে দূরে থাকবেন। কোত্থেকে যারা আসে।
জানি না।
যাচ্ছি বিশ্ব ইজতেমার প্রাঙ্গণে, দেখা হবে সকলের সাথে, ভালোবাসা বিনিময় হবে ইনশাআল্লাহ।
हर घर पे नबी लेके गए नूर हिदायत।